মনোবিজ্ঞানীরা বলেন নাম্বার এক কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভেতর থেকে খুবই একা নাম্বার দুই কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী নাম্বার তিন যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে নাম্বার চার যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির নাম্বার পাঁচ যদি কেউ স্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে নাম্বার ছয় যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের আর নাম্বার সাত যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার উপরে ওঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হয়ে যেতে পারে কিন্তু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে তবে কিছু আঘাত অবশ্যই বদলাতেও বাধ্য করে একটা মনের মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়েই সবাই তাকে ঠকায় কাউকে বিশ্বাস করার আগে দশবার ভাববেন কারণ নিজের দাঁতে কিন্তু জিব্বাকে কামড় দেয় যখন আপনি কঠিন সময় পার করছেন আর ভাবছেন রব কেন আপনাকে সাহায্য করছে না তখন মনে রাখবেন পরীক্ষার সময় শিক্ষক কিন্তু নীরব থাকেন যে আগুন লাগায় সে জানে না যার বুকে আগুন লাগলো তার কতটা পূর্ল বর্তমান সময়ে যারা কাছের মানুষ শুধু তারাই আপনাকে তার সুখের সময়ে কাছে ডাকবে চিনে রাখুন না হলে পস্তাবেন যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে গাধাদের কখনো ফুল ধরিয়ে দিতে যাবেন না তারা আপনাকে ঘৃণা করবে বুদ্ধিমানদের ভুল দেখিয়ে দিন তারা আপনাকে সমাদর করবে যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো নারীর অল্প প্রেমে পুরুষ পাগল হয় আর পুরুষের গভীর প্রেমে নারী মজা নেয় আমরা যখন কোনো মৃত ব্যক্তিকে কাঁধে করে কবরে নিয়ে যাই তখন আমরা ভাবি যে আমরা তাকে নিয়ে যাচ্ছি এটা মনে হয় ভুল ধারণা বরং সেই মৃত ব্যক্তি আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে এটা বোঝাতে যে এখানে তোমাদেরকেও একদিন আসতে হবে আমার মতো এটাই অন্তিম ঠিকানা মানুষ চিনতে ভুল করার মাঝে লজ্জার কিছু নেই কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয় ভালোবাসা মানে ঝগড়া করার একটু পরেই আবার বলা রাগ করেছ তোমার সাথে ঝগড়া না করলে আর কার সাথে করব বলো প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয় আর সেটা হল বাবা মায়ের দেওয়া শিক্ষা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয় যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার ও পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি লাগে সেটা আসলে ভালোবাসা যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যে কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস মানুষের বেঁচে থাকাটা অস্বাভাবিক মরে যাওয়াটাই স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না রব সবাইকে সব কিছু দেয় না হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয় অবহেলায় মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় কাউকে যতই কাজ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখো এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নীরবতা অবলম্বন করার জন্য তার চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই ঠিক তেমনই যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত অপরকে নয় শত মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী আপনার বউ চাকরি করুক আর নাইবা বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো আমি হিসেব নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনোই ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে খারাপ সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে আপন মানুষ ঠকাচ্ছে এটাই বাস্তব সত্য তো চলো বন্ধুরা আজকের মতো টাটা আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দেবেন আর সাথে আপনার বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করে দেবেন সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন ধন্যবাদ